আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাই পারে তার মন ভালো রাখতে, যা কখনো স্ত্রীকে টাকার পাহাড়ে শুইয়ে রাখলেও পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চাইতে বেশি জরুরি দুজনের বোঝাপড়া, আন্তরিকতা আর পরস্পরের প্রতি ভালোবাসা।
আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। তো এই যে চুলা বানাচ্ছিলাম, তো জীবনে কখনো চুলা বানাইনি। তো এই যে ইউটিউব থেকে ভিডিও দেখে আমি এই চুলাটা বানাচ্ছিলাম অনেক সাহস নিয়ে। তো ওই চুলাতে রান্না করতে খুবই কষ্ট হচ্ছে। তো জীবনে কখনো চুলা বানাইনি, এই প্রথম চুলা বানাচ্ছিলাম আমি। জানি চুলাটা ভালো হয়নি, তারপরও নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো আমার চুলাটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো এই চুলা বানাতে গিয়ে তো আমার কোনো রান্নাবান্না কিছুই হয়নি। তো আগে চুলাটা রেডি করতেছিলাম আমি। তো গতকালকে যা ছিল তা দিয়ে খাওয়া দাওয়া করবো আজকে আমি। আর এই যে আমার চুলা বানানো শেষ। তো কতদিন যে লাগবে এটা শুকাতে আল্লাহই জানে। তো চুলা বানাতে তো আমার অনেক ভালো লাগে আর অনেক শখ চুলা বানানো, তাই শখ করে চুলাটা বানিয়েছিলাম। আর এই যে গতকালকের কলিজা গিলা রান্না করেছিলাম আলু দিয়ে, তো ভুনা করেছিলাম, তো এইটাই ছিল। তো মাছের মাথাও ছিল। তারপর যা ছিল তা দিয়ে আজকে দিনটা হয়ে যাবে, সেই জন্য আর রান্না করলাম না। তাই ভাবলাম চুলাটা আজকে রেডি করে ফেলি আমি। তো এই যে আমাদের এখানকার মাটিগুলো একদমই ভালো না, চুলা লেপলে শুধু চুলা ফেটে যায়, ভেঙে যায়। তো সেই জন্য চুলা বানাতে ইচ্ছা করে না। তারপরও অনেক শখ হলো চুলা বানানোর আমার, তাই বানিয়ে ফেললাম। আর এই যে মাছের মাথা ছিল দুইটা, এটাকে মচমচে করে ভেজে নিচ্ছিলাম। আর এই মচমচে ভাজাগুলো কিন্তু ভালো লাগে আমার কাছে অনেক। তো শুধু এগুলো দিয়ে আর হবে না, তো সাথে একটু ভর্তাও বানিয়েছিলাম আমি। তো আমি বেগুন পুড়েছিলাম, পোড়া বেগুন দিয়ে আজকে আমি পোড়া বেগুনের ভর্তা বানাবো। আর বেগুনটাকে আমি কিন্তু মাটির চুলায় পুড়েছিলাম, রান্না বান্না শেষে এটাকে আমি রেখেছিলাম। তো খুব সুন্দরভাবে হয়ে গেছে বেগুনটা। আর পোড়া বেগুনের ভর্তা কিন্তু অনেক মজা। আমরা বেশিরভাগ তো সিদ্ধ করেই খাই, তো সিদ্ধ থেকে কিন্তু পোড়াটা অনেক মজাদার হয়। অনেক দিন হলো পোড়া বেগুনের ভর্তা খাই না, তাই আজকে ফাইনালি আমি পোড়া বেগুনের ভর্তাটা বানিয়ে ফেললাম। আর এই বেগুনের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। ভর্তাটা আমি একাই খেয়েছি সবগুলো ভর্তা, কারণ আমার হাজবেন্ড কিন্তু বেগুন খায় না, তো ভর্তাও খায় না। তো এই যে বেগুন যতটুকু হয়েছে ততটুকুই আমি খেয়েছি একা। আর গাইস, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন।
আর
কে কে আমার মতো ভর্তা খেতে পছন্দ করো? আমি কিন্তু ভর্তা লাভার একটি মানুষ, কারণ ভর্তা হলে আমার আর কিছুই লাগে না।
আমি
তো আমি শুধু এই ভর্তাটা দিয়ে আর মাছের মাথা দিয়ে খেয়ে ফেলেছি, কারণ ভর্তা হলে আমার আর কিছুই লাগে না।
ছিলাম।
তো ভর্তা পেলেই আমি অনেক খুশি। মাছ মাংস থেকে আমার কাছে ভর্তাটাই বেশি ভালো লাগে। আর এই যে আমার ভর্তাটা রেডি, ভর্তাটা হয়ে গেছে। তো আমি খেতে বসে যাব। ভর্তা আর মাছের মাথা দিয়ে ভাতটা খেতে একদম ফাটাফাটি হয়েছিল। সো এভরিওয়ান, ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।